দর্শক আসসালামু আলাইকুম। আগে সংস্কার নাকি আগে নির্বাচন, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তবে আমি কোন দৃষ্টিতে দেখছি আগে সংস্কার নাকি আগে নির্বাচন? দেখুন, সংস্কার এবং নির্বাচনকে নিয়ে বর্তমানে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আমার মানে আমার অবজারভেশনে যেটি মনে হচ্ছে, বাংলাদেশ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা ভাগ হচ্ছে bnp, অন্যটি হচ্ছে অন্তর্বর্তী সরকার, ছাত্ররা, তারপর হচ্ছে অন্য আরো যারা রাজনৈতিক স্টেক হোল্ডার্সরা আছেন, রয়েছেন, যারা bnp র সঙ্গে নাই। এক কথায় যদি আমি বলি, জামায়াত ইসলামী বা ইসলামিক জোটগুলো যারা আছেন তারা এক পক্ষে। এখন আসি হচ্ছে এই যে দুই মানে দুই মেরুতে দাঁড়িয়ে রয়েছে পুরো জাতি, সেটিকে আমি কিভাবে দেখছি। আমি বেশ দুই মাস আগে আমি একবার বলেছিলাম যে বাংলাদেশে আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির পর থেকে একটা বিশাল বড় জটলা শুরু হয়ে যাবে। বাংলাদেশ এক বিভক্তিতে চলে যাবে বলেই আমার কাছে মনে হচ্ছিল তখন, এবং সেই বিভক্তিতে যাবে সেটি যেন কেমন একটু জোরালো হয়ে উঠেছে। এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট, রাজনৈতিক যেই দর্শন বা রাজনৈতিক যেই অবস্থা বাংলাদেশে বিরাজমান রয়েছে তার প্রেক্ষাপট, মানে সেই দিকটা যদি আমরা একটু চিন্তা করি, তবে আমার আমার কাছে মনে হয় যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি, ম্যাক্স ম্যাক্স বা ফেব্রুয়ারি মার্চের আশেপাশে বাংলাদেশ মানে আরো ভাগে বিভক্ত হয়ে যাবে। এবং আমি দেখতে পাচ্ছি একটা বিশাল বড় কালো ধোঁয়াশা, কালো ছায়া বা কালো মেঘ হয়তোবা বাংলাদেশে গ্রাস করবে। একটা রাজনৈতিক সংকট যেটি বর্তমানে চলমান, সেটি আরো বড়ভাবে সেই সংকটটি উঠে আসবে। আপনারা যদি দেখেন ইতিমধ্যেই যে কিভাবে সচিবালয়, যেটি মানে পুরো প্রশাসনের প্রাণ, মানে পুরো মানে বাংলাদেশের প্রাণ, যেটি সেইখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবং আমার একটা জিনিস আমি এখনো বুঝতে পারছি না, মানে কতটা উইক প্রশাসন হলে, মানে কতটা দুর্বল প্রশাসন ব্যবস্থা হলে এই অবস্থা হতে পারে। অতএব এই সকল দুর্বল প্রশাসনের জন্যই কিন্তু একটা নির্বাচন প্রয়োজন, এবং যতক্ষণ পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি না বসবে ওই চেয়ারগুলোতে, ততক্ষণ পর্যন্ত এই জায়গা সেটেলড হবে না। দেখুন, একটা বিষয় কি, বাংলাদেশের মানুষের মধ্যে, ইনফ্যাক্ট এই অঞ্চলের মানুষের মধ্যে একটা সাইকোলজির মধ্যে কোথাও না কোথাও একটা জিনিস রয়ে গেছে, সেটি হচ্ছে আপনার যত দুর্নীতি, রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, এই জিনিসগুলো মানুষের মাথার ভিতরে ঢুকে রয়েছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমিও কিন্তু এমন না, ধরুন যে অনেক সময় মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, পুলিশ আটকেছে, আমি পুলিশকে বলছি আপনার কি প্রয়োজন, আপনি আমার মানে কি চান, আমি আপনাকে সেটি দিব। এটিকে আপনি বলেন না, এটিও কিন্তু একটা দুর্নীতির পর্যায়ে পড়ে। আপনি যখন একটা লাইন থেকে মানে একটা লাইনে না দাঁড়িয়ে আপনি যখন ওই লাইনটাকে ক্রস করার জন্য আরেকজনকে পাঁচশো টাকা দিবেন এবং বলবেন যে আমাকে সবার আগে পাঠিয়ে দিন, এটাও একটা দুর্নীতি। পাসপোর্ট অফিসে যখন আপনি যাবেন এবং আপনি যখন পাসপোর্ট অফিসারের রুমে যেতে চাইবেন, আপনি দালালকে টাকা দিবেন এবং সে আপনার সবকিছু করে দেবে, এটাও দুর্নীতি। অতএব আপনি, আমি, আমরা সবাই দুর্নীতি এগুলোর মধ্যেই না আসলে আমাদের এই সমাজ ব্যবস্থাটা আসলে গড়ে উঠে গেছে। খুব সহজে এই জায়গাগুলোকে যে আমরা পরিবর্তন করতে পারবো তা কিন্তু নয়। অতএব একটা রাজনৈতিক যে রাজনীতি বাংলাদেশে ঢুকে রয়েছে, প্রত্যেকটা মানুষের সেন্টিমেন্টের রাজনীতি। আজকে একজনকে বলতে শুনলাম যে আন্দোলন কিন্তু আহ কোনো শুধুমাত্র নির্বাচনের জন্য হয় নাই। আমিও সেটা অ্যাগ্রি করি যে কোথাও না কে মানে কে কেউ একজন বলেছেন যে আন্দোলন কিন্তু রাজনীতির জন্য হয় নাই। কথা সত্য, আন্দোলন কিন্তু রাজনীতির জন্য হয় নাই। তবে আমার যে বিষয়টি আমার মাথার মধ্যে রয়েছে যে এই যে গত আঠারো বছর যেই বিরোধী শক্তিগুলো যারা এত লড়াই করলো, যারা যাদের লাশ ঝরলো, তারা কেন লড়েছিল? সাধারণ জনতার জন্যও কিন্তু লড়েছিল, আবার তাদের নিজেদের জন্য তারা লড়েছিল, তাদের নিজ নিজ স্বার্থের জন্য তারা লড়েছে এবং জনগণের জন্য লড়েছে। যেমন জনগণের জন্য লড়ার জন্য যারা তারা একটা দাবি তুলেছিল সেটা হচ্ছে দ্রব্যমূল্যের কথা, এবং দ্রব্যমূল্য কিন্তু তখন কন্ট্রোলে ছিল না। তো এই যে দ্রব্যমূল্যের জন্য তারা এত আন্দোলন করলো, তারপরে এই যে আপনি পাঁচই আগস্টের আগে যখন আমরা দেখলাম, মানে একটা টু বি অনেস্ট আমি আমার ফ্যামিলিকে বলছিলাম একটা সময়ে যে পাঁচই আগস্টের আগে যে আন্দোলনটি হয়তোবা কন্ট্রোলড হয়ে গেছে, মানে হয়তোবা ওই সরকারের যারা আছেন তারা হয়তোবা আন্দোলনকে কন্ট্রোল করে ফেলেছেন। কেন? কজ মাঠে ঘাটে কোথাও কোনো ছাত্র ছিল না, কেউ ছিল না। আমি নিজে আমি নিজে রাস্তায় রিপোর্টিং করেছি, যেহেতু আমি সংবাদকর্মী, আমি সংবাদের কারণে আমি রাস্তায় গেছি, আমি মাঠে গেছি, আমি দেখার চেষ্টা করেছি যে আসলে মানুষ রাস্তায় কি করছে, কারণ ছাত্র তো নাই। এক মানে সম্ভবত আপনার দুই তিন চার তারিখ, দুই তিন চার তারিখের দিকের, দুই তিন তারিখের ঘটনা অথবা এক দুই তিন তারিখের ঘটনা যে ছাত্ররা মাঠে নাই। আমি আমি কিন্তু বলছি হচ্ছে আপনার এই যে বাড্ডা রামপুরা জোনের এই কোনো ছাত্র রাস্তায় নাই, সবাই একটা সেফ জায়গায় ছিল। কেননা because আন্দোলন কিছুটা থেমে গিয়েছিল, ইন্টারনেট বন্ধ, কোথাও কেউ নাই, এবং আমরা যতটুকু বুঝতে পারছিলাম যে ইন্টারনেট নাই, টেলিভিশন নাই, কিচ্ছু নাই, সবকিছু বন্ধ। তার মানে এই আন্দোলন হয়তো বা কন্ট্রোল হয়ে গেছে। ঠিক at that point of time রাস্তায় কারা নেমে এসেছিল? কারা নেমে এসেছিল ওই টাইমে? সাধারণ জনতা নেমে এসেছিল। সাধারণ জনতার সাথে বিভিন্ন পেশার পেশাজীবী যারা রয়েছে তারা রাস্তায় নেমে এসেছিল, শিক্ষকরা রাস্তায় নেমে এসেছিল। আপনার স্পেশালি সব থেকে বড় একটা ঘটনা যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে আপনার সম্ভবত এটি হচ্ছে এবারে এটি এবারে এটি তো হচ্ছে ডিসেম্বর, আপনার অগস্টের আপনার তিন তারিখের কথা, সরি অগস্টের দুই তারিখের কথা। তখন হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। শুক্রবার যখন জুম্মার নামাজ শেষ হলো তখন আমি জুম্মার নামাজ মানে বের হলাম এবং মসজিদের ঠিক উল্টা পাশেই আমি দেখলাম যে কিছু রাজনৈতিক কর্মী, তারা তারা কর্মী এবং তারা বের মুসল্লিরা বের হওয়ার সঙ্গে সঙ্গে তারা স্লোগান দেওয়া শুরু করে দিল। এবং ঠিক তার উল্টা পাশে আপনি যদি দেখেন যে আমি আমি ওই রুটটার কথা বলছি যে বনশ্রী, তারপর হচ্ছে রামপুরা, আফতাবনগর, এই জোনটার দিকে আমি দেখলাম যে কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা জাস্ট কয়জন, দশ জন, বারো জন, পনেরো জন, তারা মিলে স্লোগান দেওয়া শুরু করছে। আমি যখন সেটি ক্যাপচার করতে গেলাম ঠিক সেই মুহূর্তে তারা আমার ফোনটি নেয়ার চেষ্টা করলো এবং পরবর্তীতে আমি আমার আমি আমি একজন সংবাদকর্মী সেটি পরিচয় দেওয়ার পর তারা বলল যে আপনি এগুলো করবেন না, এটা আমরা পছন্দ করছি না বা এটা করা নিষেধ। ঠিক সেই সময়ে ছাত্ররা নাই মাঠে, ইভেন সাধারণ মুসল্লিরাও আপনার যেটি করলো সেটি হচ্ছে তারা রাস্তায় নেমে আসলো। রাস্তায় নেমে এসে তারা যেই স্লোগানটি দেয়া শুরু করেছে সেটি হচ্ছে এই মানে তখনকার যেই সরকার ছিল সেই সরকারকে তারা চায় না, তারা সরকার চায় না এবং তারা চায় যে এই সরকার পদত্যাগ করুক। তো ছাত্ররা মাঠে নাই, কোটা নিয়ে কোনো আন্দোলন নাই, কিন্তু মাঠে সাধারণ জনতা নেমে আসছে। কেন নেমে আসছে? তারা এই ওই সরকারকে তারা আর চাচ্ছিল না। এবং ওই যে শুরুতে বললাম যে রাজনৈতিক কর্মীরা, কর্ম মানে যারা কর্মী রয়েছেন বিভিন্ন দলের, তারা সেখানে ছিল। আমি যদি বলি যুব দল, ছাত্র দল বা ইসলামিক দলগুলো, মানে সর্ব জায়গা থেকে যত জায়গা বামপন্থী ডানপন্থী যত ছাত্র মানে ছাত্র এই কি বলে রাজনৈতিক কর্মীরা ছিল তারা কিন্তু মাঠে নেমে এসেছিল। অতএব এই যে আন্দোলন, এই আন্দোলনের মধ্যে যখন ছাত্ররা ছিল না তখন কিন্তু তারা এটাকে ব্যাকআপ দিয়েছে। অতএব তারা কোন স্বার্থে ব্যাকআপ দিয়েছে? ডেফিনেটলি ছাত্ররা অনেককে গুলি করা হয়েছে, সাধারণ মানুষকে মারা হয়েছে, অনেক ছাত্রদের ছাত্র ভাই বোনদের অত্যাচার করা হয়েছে, সবগুলোর এগেনস্টে কিন্তু তারা মাঠে ছিল, মাঠে নেমে আসছে।
এখন যদি কেউ একজন বলে যে পার্টিকুলারলি যে কোনো নির্বাচনের জন্য আন্দোলন করা হয়নি, কথাটা সত্য যে কোনো নির্বাচনের জন্য আন্দোলন করা হয়, এটা একদমই সত্য কথা। কিন্তু কোনো একটা নির্বাচন না হওয়ার, একটা সুষ্ঠু নির্বাচন না হওয়ার কারণেই কিন্তু আপনারা যেটিকে ফ্যাসিবাদ বলছেন, সেই ফ্যাসিবাদ, ফ্যাসিজমটা কিন্তু কোনো একটা নির্বাচন না হওয়ার কারণেই গড়ে উঠেছিল। এবং কোনো একটা নির্বাচন না করার কারণেই কিন্তু আপনারা, মানে সুষ্ঠু নির্বাচন না হওয়ার কারণেই কিন্তু আপনারা ওই কোটা কোটা বিরোধী যে আন্দোলন, যে মুক্তিযোদ্ধা সন্তানদেরকে যে কোটা, ওই কোটার বিরুদ্ধে আপনারা দাঁড়িয়েছেন, because একটা সুষ্ঠু নির্বাচন না হওয়ার কারণে। যদি সুষ্ঠু নির্বাচন হতো তাহলে হয়তোবা এই কোটা সিস্টেমেও পরিবর্তন থাকতো বা পরিবর্তন হতো। অতএব একটা সুষ্ঠু নির্বাচন দেই যেই দেশে না হয় সেই দেশে কিন্তু আপনার কখনোই ডেমোক্রেসি, ডেমোক্রেসি বাদই দিলাম, একটা সুষ্ঠু সমাজ কিন্তু গড়ে উঠবে না। কারণ একটা নির্বাচনের মাধ্যমে যখন একটা সরকার গঠন হয় তখন কিন্তু সেই সেই সরকারের কিন্তু একটা দায়িত্ববোধের জায়গা তৈরি হয় এবং তারা কিন্তু সেই দায়িত্ববোধের জায়গা থেকেই আপনার সমাজের উন্নয়ন করে। আফসোস, গত তিপ্পান্ন বছর বয়সে আমাদের কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ কিন্তু আপনার এই সংস্কার সংস্কার সারা জীবন করে আসছে, কিন্তু সেই সংস্কারটি কিন্তু দৃশ্যমান ছিল না। এখন এই জন্য মানুষ আর কি একটু বিশ্বাস করতে কম চায়। তবে যাই হোক, দিন শেষে আমি যেটি বলতে চাইছিলাম সেটি হচ্ছে আপনার একটা এই যে অন্তর্বর্তী সরকার বর্তমানে, হ্যাঁ, তারা যে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় তারা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে এবং যেই সংস্কারের কথা তারা বলছে, দেখুন একটা কথা হচ্ছে সংস্কার চলমান একটা বিষয়। আমি যেটা মনে করি সেটা হচ্ছে সংস্কার কি এককালীন তো আর সংস্কার বলে কিছু নাই। একটা সংস্কার শেষে নির্বাচন, যেমন আপনার রিজওয়ানা হাসান, সৈয়দা রিজওয়ানা হাসান, ওনাকে আমার এখন মনে হয় কি যে উনি হচ্ছেন প্রেস সচিব বেসিক্যালি। ওনার অন্তর্বর্তী সরকারের কোনো একটা কিছু হলেই উনি হচ্ছে প্রেসে এসে কথা বলেন বা মিডিয়ার সামনে উনি আসেন। আমি ওনাকে ওনার ফিল্ডে একটু কমই কথা বলতে দেখেছি, বাট ওনার ফিল্ড বাদ দিয়ে, মানে উনি যে মন্ত্রণালয়ে আছেন সেই মন্ত্রণালয়ের বাইরে গিয়ে উনি অনেক বেশি কথা বলেন। এবং উনি একটা কথা বলছেন যে সংস্কারে একমত হলে পরস্পরকে প্রতিপক্ষ ভাবার কারণ নাই। সংস্কারে একমত যদি হয় তাহলে প্রতিপক্ষ ভাবার কোনো কারণে, বাট টু বি অনেস্ট প্রতিপক্ষ এখানে কেউ কাউকে ভাবছে না। এই ধরনের কথা ভুয়া কথা, ফালতু কথা। বরং আমি বলবো যে আপনাদের যারা স্টেক হোল্ডার্স আছে তাদের বিভিন্ন টকশোতে যদি আপনারা তাদের কথা শুনেন, কথা দেখেন, তাইলেই বুঝে নেবেন যে প্রতিপক্ষ কারা। আমি তো বরং এর আগেও অনেক সিনিয়র সাংবাদিকরা কিন্তু bnp তার ধৈর্যের জন্য ধন্যবাদ দিয়েছে। আমিও bnp কে তাদের ধৈর্যের জন্য ধন্যবাদ জানাচ্ছি এই অর্থে যে তারা আসলে প্রতিপক্ষ বা এই ধরনের কোনো কিছু সাউন্ড না করে তারা সুন্দরভাবে সেটিকে ম্যাচিওরলি তারা হ্যান্ডেল করেছে। এখন যদি bnp র কারণে যদি কোনো দোষারোপ দেওয়া হয়, তাহলে আমি বলবো যে আপনাদের যারা মানে যারা অন্তর্বর্তী সরকার রয়েছে তারাও তো আওয়ামী লীগের অনেক হেভি ওয়েট নেতাদেরকে কোর্টের মাধ্যমে আপনার দায়মুক্ত করে দিয়েছে, তারা তো জামিনে বের হয়ে গেছে, তাদের কি করলেন? আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে তারা জামিন দিয়েছে, কেন হলো সেটা? শুধু এক bnp র কারণে এত সমাজ ধ্বংস হচ্ছে সেটি বলা তো ভুল। অন্তর্বর্তী সরকারের আমলে মানে আপনারা যাদেরকে সরকারে বসিয়েছেন তারা তারা তাহলে কেন তাদেরকে ছেড়ে দিচ্ছে? অনেক নেতাকর্মী পালিয়ে পালিয়ে গেল, সেটি কেন হলো? বা অনেক নেতাকর্মী যেতে পারলো, কেন হলো? সো অতএব অনেক সমীকরণ আছে, অতএব সংস্কার এক জায়গায় আটকে থাকার মতো কিছু না, সংস্কার চলমান একটা প্রক্রিয়া। অতএব দেশের যেই বর্তমান সিচুয়েশন, সেই সিচুয়েশনটাকে যদি কন্ট্রোল করতে হয় তবে স্বল্প কিছু গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে, লাইক নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য বিষয়ক যেই সংস্কারগুলো রয়েছে, তারপর হচ্ছে আপনার যে প্রকল্পগুলো ধরা হয়েছিল সেই প্রকল্পগুলোকে কোনো একটা মানে একটা সেটলিং জায়গাতে নিয়ে আমার মনে হয় দ্রুত নির্বাচনে যাওয়া উচিত। অন্যথায় অযথা অন্য সকল সংস্কার ফংস্কার সেগুলাকে আসলে পুঁজি করে আসলে লম্বা সময় থাকার কোনো কারণ নেই, কারণ যত সময় আপনারা থাকবেন তত সময় দেশের ভিতরে অরাজনৈতিক শক্তি জেগে উঠবে এবং একের পর এক সচিবালয়ের মতো ঘটনা ঘটতে থাকবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে ছাত্ররা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের গুরুত্ব কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।